দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কোন দলের কে প্রার্থী ছিলেন, কোন দল কত ভোট পেয়েছিল, তার বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে। আর সঙ্গে থাকবে আপনার কেন্দ্রে এবারের প্রার্থীদের নাম। শুরু করা যাক তাহলে। এই ভিডিওতে হাওড়ার অতীতের ভোটের অঙ্ক নিয়ে পর্যালোচনা করব। দু হাজার চোদ্দ সালে এই আসনে জিতেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রসূন বন্দ্যোপাধ্যায়। অর্জুন পুরস্কার জয়ী এই প্রাক্তন ফুটবলার পেয়েছিলেন চার লক্ষ অষ্টআশি হাজার চারশো একষট্টি ভোট, তেতাল্লিশ দশমিক চার শূন্য শতাংশ ভোট পেয়েছিলেন তিনি। সিপিএমের শ্রীদীপ ভট্টাচার্য দুই লক্ষ একানব্বই হাজার পাঁচশো পাঁচ ভোট পেয়ে তৃতীয় স্থানে ছিলেন, তিনি পঁচিশ দশমিক নয় শূন্য শতাংশ ভোট পেয়েছিলেন। বিজেপি প্রার্থী ছিলেন অভিনেতা জর্জ বেকার, তিনি তৃতীয় স্থানে ছিলেন, তিনি পেয়েছিলেন দুই লক্ষ আটচল্লিশ হাজার একশো কুড়ি ভোট, বাইশ দশমিক শূন্য পাঁচ শতাংশ ভোট পেয়েছিলেন তিনি। কংগ্রেসের মনোজ কুমার পাণ্ডে ছিলেন চার নম্বরে, তিনি পেয়েছিলেন তেষট্টি হাজার দুশো চুয়ান্ন ভোট, তাঁর প্রাপ্ত ভোট ছিল পাঁচ দশমিক ছয় দুই শতাংশ। তৃণমূল কংগ্রেসের প্রসূন বন্দ্যোপাধ্যায় এক লক্ষ ছিয়ানব্বই হাজার নশো ছাপ্পান্ন ভোটে জয়ী হয়েছিলেন। দু হাজার চোদ্দ সালের জয়ের ধারা দু হাজার উনিশ সালেও বজায় রাখতে পেরেছিল তৃণমূল কংগ্রেস। আবারও জয়ী হন প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি পেয়েছিলেন পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো এগারো ভোট, তিনি সাতচল্লিশ দশমিক এক আট শতাংশ ভোট পেয়েছিলেন। তৃণমূলের ভোট দু হাজার চোদ্দ সালের তুলনায় চার দশমিক পাঁচ তিন শতাংশ কমে। দ্বিতীয় স্থানে ছিলেন বিজেপির রন্তিদেব সেনগুপ্ত, তিনি পেয়েছিলেন চার লক্ষ তিয়াত্তর হাজার ষোলো ভোট, শতাংশের হিসেবে আটত্রিশ দশমিক সাত তিন ভোট পেয়েছিলেন তিনি। দু হাজার চোদ্দ সালের তুলনায় বিজেপির ভোট বৃদ্ধি হয় পঁচিশ দশমিক চার দুই। তিন নম্বরে ছিলেন সিপিএমের সুমিত্র অধিকারী, তিনি এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো সাতচল্লিশ ভোট পেয়েছিলেন, আট দশমিক ছয় চার শতাংশ ভোট পেয়েছিলেন তিনি। সিপিএমের ভোট কমে পাঁচ চার চার শতাংশ। কংগ্রেসের শুভ্রা ঘোষ বত্রিশ হাজার একশো সাত ভোট পেয়ে চার নম্বরে ছিলেন, তিনি দুই দশমিক ছয় তিন শতাংশ ভোট পেয়েছিলেন, দুই দশমিক ছয় আট শতাংশ ভোট কমেছিল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের প্রসূন বন্দ্যোপাধ্যায় জিতেছিলেন এক লক্ষ তিন হাজার ছশো পঁচানব্বই ভোটে। এবারও প্রসূন বন্দ্যোপাধ্যায় হাওড়ায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তাঁর বিপক্ষে রয়েছেন বিজেপির রথীন চক্রবর্তী ও সিপিএমের সব্যসাচী চট্টোপাধ্যায়। আগামী চার জুন জানা যাবে এই তিনজনের মধ্যে কে হতে চলেছেন হাওড়ার পরবর্তী সাংসদ।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।